নাঙ্গলকোটে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বিএনপির কেন্দ্রীয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউনিয়নের পানকরা গ্রামে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত আবুল হাশেমের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। শনিবার দুপুরে মোবাশ্বের আলম ভূঁইয়া আগুনে ভস্মীভূত বাড়িঘর পরিদর্শন করেন। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে সান্ত্বনা ও সহানুভূতি প্রকাশ করেন এবং নগদ অর্থ ও খাদ্য সহায়তা প্রদান করেন। গত বৃহস্পতিবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শনকালে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা মির্জা জয়নাল আবেদিন হিরণ, জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপি সভাপতি জালাল আহমেদ, বিএনপি নেতা ভুলু মজুমদার, ইউনিয়ন যুবদল আহ্বায়ক মন্নান মহাজন, সদস্য সচিব ইয়াকুব আলী খোকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জু, জোড্ডা পশ্চিম ইউনিয়ন যুবদল আহ্বায়ক সাখাওয়াত হোসেন সুজন, সদস্য সচিব রবিউল হোসেন। সার্বিক সহযোগিতা করেন জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদল সদস্য হেলাল উদ্দিন। এছাড়াও জোড্ডা পূর্ব, জোড্ডা পশ্চিম ইউনিয়ন যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।